মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, হাওড়া,হুগলী, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, দক্ষিণ Kolkata, উত্তর Kolkata, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দায়িত্বে থাকা মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ দেওয়া হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। নজরুল মঞ্চে হবে এই প্রশিক্ষণ শিবির। দুটি পর্বে হবে এই প্রশিক্ষণ। প্রথম পর্ব সকাল ১০:৩০ থেকে বেলা ১২:৩০ পর্যন্ত। দ্বিতীয় পর্ব বেলা ২:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত। মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণ প্রায় ৩৫০০ মাইক্রো অবজারভার অ্যাক্টিভ রাখবে কমিশন। রিজার্ভ থাকছে আরও ১,০০০। সব মিলিয়ে ৪,৫০০ জন মাইক্রো অবজারভার। মেট্রো রেল, দক্ষিণ পূর্ব রেল, জীবন বীমা নিগম, কোল India, ডিভিসি, শুল্ক দপ্তর সহ কেন্দ্রীয় সরকারি দপ্তর থেকে নেওয়া হচ্ছে অফিসারদের। ভোটার তালিকা ত্রুটিমুক্ত রাখতে প্রতিটি ধাপে নজরদারি চালাবেন অবজারভার। বিএলওদের ডিজিটাইজ করা এনুমারেশন ফর্মের যাবতীয় নথি যাচাই করবেন অবজারভার। হিয়ারিং প্রক্রিয়ায় থাকতে হবে মাইক্রো অবজারভারদের। হিয়ারিং প্রক্রিয়া পর্যবেক্ষণ, এতে নাম বাদ দেওয়ার ফর্ম, নাম তালিকাভুক্ত করার ফর্ম, নাম সংশোধন করার ফর্মের নথি যাচাই করবেন অবজারভার। নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।